স্মার্ট বাংলা এবারে তত্ত্বাব शेख हसीनाকে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরঘাঁর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটুকু উঠবো একটা শব্দ দেওয়া বলবো না জমা দেওয়া কেন হ্যাঁ এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার বাসও তুমি এখানেই সব আছে পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় মির্জা ফখরুল হায় রে হার টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ গেলেন ক ভালো তো গয়েেশ্বর বাবু কই আর সাতাইশ আর 10 দপান নয় এবারে এক দপান শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দপান এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই চক্রুলের মনিওর সেই কথা হে হাসিনা marginBottomী হ্যাঁ আল্লাহর ইমানদার বান্দা এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু পাতার ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথার কথা ভালো পরে হেডিং ওটা তার দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন দিবা দিবা স্বপ্ন

অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল কন্ডবলি টানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা ঘুরে দেখুন সকুল সাহেব যারা বরং তোর চালান